রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আগমন করেছেন। আমরা খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস আয়াত নাম্বার আটান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, নিয়ামত পেয়ে থাকে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, আর এই কারণে তারা যেন খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আল্লাহর নিয়ামত পেয়ে, আল্লাহর রহমত পেয়ে কোন আল্লাহর বান্দা যদি খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, সে আলহামদুলিল্লাহর সওয়াবটা যদি এক পাল্লায় রাখা হয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর সারা পৃথিবীর কাফের মুশরিকরা যতগুলো সম্পদ উপার্জন করেছে ওই সম্পদগুলো যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমার কোন বান্দা আমার নিয়ামত পেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, সমস্ত সম্পদের ওজনের চেয়েও এই আলহামদুলিল্লাহর ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দয়াল নবী, আমাদের হায়াতুন নবী, নূর নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, হাসরের কান্ডারি, উম্মতের দরদি, কাউসারের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে সোমবার সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আগমন করেছেন। আমরা খুশি না বেজার? জোরে একবার বলে আলহামদুলিল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই যে আমরা খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছি, এই আলহামদুলিল্লাহর ওজনটা সমস্ত পৃথিবীর সম্পদের ওজনের চেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলহামদুলিল্লাহ এবং খুশি হওয়ার ব্যাপারে আরেক জায়গায় বলেছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার রহমত বরকত পেয়ে, আমার নিয়ামত পেয়ে কোনো বান্দা যদি খুশি হয়, যদি আনন্দিত হয়, সে যদি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, তাহলে লাযিদান্নাকুম, আমি তাকে আরো নিয়ামত বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। খবরদার, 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 আমার নিয়ামত পেয়ে, বরকত পেয়ে, রহমত পেয়ে কোনো বান্দা যদি নাখুশ হয়, সে যদি মুখমণ্ডল কালো করে ফেলে, ইন্না আযাবি লাশাদীদ, আমি তাদের জন্য কঠিন জাহান্নামের আযাব প্রস্তুত করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন।
তাহলে এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকারাচ্ছন্ন এই পৃথিবীর মানুষগুলাকে হেদায়েতের আলোক বর্তিকায় উদ্ভাসিত করার জন্য এই পৃথিবীতে এসেছেন। আমরা খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। তবে বেজার হয় শুধু একজন, এর নাম ইবলিশ শয়তান। এর নাম কি? এর নাম ইবলিশ শয়তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন ইবলিশ শয়তান ছাড়া আর সকল বিশ্বজগতের, সমস্ত বিশ্বজগতের সবাই খুশি হয়েছে। সুবহানাল্লাহ। শয়তান বেজার হয়েছে, কারণটা একটা বিশাল ইতিহাস আছে যে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই সমস্ত নবীদের উম্মতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার প্রশংসা করত আকাশে, তখন শয়তান উঁকি ঝুঁকি দিয়ে ওই প্রশংসাগুলো শুনে ফেলতো। শুনে ফেলে এই দুনিয়াতে এসে ওই বান্দার অন্তরের মধ্যে ঢুকতো। আশ-শাইতানু জাসিম আলা কলবি বনি আদম, ঢুকে ওই আল্লাহর খাস বান্দাকে গুমরা করার জন্য চেষ্টা করতে পারত। কিন্তু আমার নবী, আপনার নবী, দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, উম্মতের দরদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে আগমন করেছেন, সেই দিন থেকে আর শয়তান সেই আসমানে উঁকি ঝুঁকি দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ফেরেশতার মাধ্যমে উল্কা পিণ্ড মারে, আর উল্কা পিণ্ড মারার সাথে সাথে শয়তান আর ওই আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে পারে না। কোন খাস বান্দা, মুখলেস বান্দা, কোন আল্লাহর ওলির প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে করে, এটা আর শয়তানে আর শুনতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। সূরা মুলুক একদম শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা, আমি এই আসমান, এই প্রথম আসমানটা আমি অনেক অনেক নক্ষত্র দিয়ে আমি সাজিয়েছি। ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সাথে সাথে আমি কিছু ফেরেশতাকে উল্কাপিণ্ড হাতে দিয়ে তাদেরকে প্রস্তুত করে রেখেছি। শয়তান যদি কোনো ওই আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে যায়, কোন খালেস বান্দার, আল্লাহর ওলির ইবাদতগার কোন বান্দার প্রশংসা যখন আমি আসমানে করব, আর ওই প্রশংসার কথা যেন শয়তানে শুনতে না পারে, আসমানের দিকে শয়তান আসলেই তোমরা উল্কাপিণ্ড মারবে। এখন শয়তান তো একদম অবস্থা খারাপ। সেই আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমরা উঁকি ঝুঁকি দিয়ে ওই যে আল্লাহর বান্দাদের প্রশংসা আমরা শুনতাম, আল্লাহ পাক ফেরেশতাদের সামনে যে প্রশংসাগুলো করতো, এখন আর আমরা যাইতে পারি না। এখন শয়তান খুব কষ্ট পেয়েছে, মনে কষ্ট পেয়েছে। বলেন তো, এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সবচেয়ে মনে কষ্ট কে পাইছে? সবচেয়ে মনে কষ্ট কে পাইছে?
আচ্ছা, এখন শয়তান বিশাল এক সমাবেশ ডাকলো, সমস্ত জিনেরা আসলো। এই জিনদের সামনে শয়তান, ইবলিস শয়তান একটা বক্তব্য রেখেছে, এই সারা পৃথিবীর মধ্যে ঘুরে ঘুরে দেখো, এমন কি একটা আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে, যে আলোড়ন সৃষ্টিকারী ঘটনার কারণে আমরা আর আসমানের দিকে উঁকি ঝুঁকি দিতে পারি না, এটা খুঁজে বের করো। সমস্ত শয়তানেরা, জিনেরা ছোট ছোট দল গঠন করে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। অবশেষে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন তায়েফে গিয়েছিলেন ইসলাম প্রচার করার জন্য, তায়েফের কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন ভাবে পাথর নিক্ষেপ করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জর্জরিত করে ফেলেছে। তিন তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছে। অবশেষে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে নাখলা পর্যন্ত এসেছে। নাখলা পর্যন্ত আসার পরে এখানে সন্ধ্যা হয়ে গেছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করে যখন ফজরের সময় হয়েছে, ফজরের সময় হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করতেছেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লি হয়ে নামাজ আদায় করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। ওই যে ইবলিস শয়তান ছোট ছোট দল গঠন করে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, একটা দল সেখানে আসে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হয়ে তারা ওই যে ফজরের নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত পড়তেছেন, আসি দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা কেরাত শুনে ফেলেছে। এখন ঘটনাটা সূরা জিনের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। একদম সূরা জিনের শুরুতে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, উহিয়া ইলাইয়া, আমার কাছে আল্লাহ পাক ওহী নাযিল করেছেন, আমা আমি ওহী প্রাপ্ত হয়েছি, ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, আমি যখন ফজরের কেরাত পড়তেছিলাম একদল জিন আমাদের নামাজের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কেরাত শুনেছে। সুবহানাল্লাহ। ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই শয়তানেরা কি করলো, এই জিনরা কি করলো, চলে গেল ইবলিস শয়তানের কাছে। ইবলিস শয়তানের কাছে যাইয়া বলতেছে, আমরা পাইছি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের পর থেকে যে আমরা আকাশে উঁকিঝুঁকি দিতে পারি না, এই তথ্যটা আমরা পাইছি। কি পেয়েছ? আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে এই পৃথিবীতে আগমন করেছেন। সুবহানাল্লাহ।
এখন কি হলো? ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এমন এক কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীর মাধ্যমে শুনলাম, কুরআনান আজাবা, এটা একটা আশ্চর্য কোরআন আমরা শুনেছি। সুবহানাল্লাহ। ইয়াহদি ইলা রুশদে, এই কোরআনের বাণী আমাদেরকে হেদায়েতের পথ প্রদর্শন করেছে। সুবহানাল্লাহ। ফাআমান্না বিহ, অতএব আমরা ঈমান এনে ফেলেছি। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ফাআমান্না বিহ, আমরা সেখানে ঈমান এনে ফেলেছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আর জীবনে শিরিক করব। এই কথাটা শুনে ইবলিশ শয়তান সারা জীবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ মনে কষ্ট ওই দিন পেয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে যারা মনে কষ্ট পায়, মুখমণ্ডল কালো করে ফেলে, এরা কি ভালো মানুষ না এরা শয়তান? স্পষ্ট কোরআনের দলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যত বিশ্বজগতের রব, যত বিশ্বজগতের সৃষ্টিকর্তা, যত বিশ্বজগতের পালনকর্তা লালনকর্তা, তত বিশ্বজগতের রহমত হিসাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী রহমত, আমাদের নবী কি? এই রহমতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যখন আল্লাহর রহমত পাবে, ফাবিজালিকা ফালিয়াফরাহু, এই জন্য তোমরা খুশি হয়ে যেতে হবে। তাহলে আমাদের নবী আল্লাহর রহমত, এই রহমত আমরা এই মাসে পেয়েছি। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর রহমত এই পৃথিবীতে আগমন করেছেন। আমরা খুশি না বেজার? আমরা খুশি। পেয়ারে হাজরিন, এখন আমরা যে আজকে দুই হাজার পঁচিশ সালে এখানে বাইতুন নূর, পৌঁছির বাইতুন নূর জামে মসজিদে যে আমরা মাহফিল করেছি, এই মাহফিলটা কখন শুরু হয়েছে? এই মাহফিলটা শুরু হয়েছে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরহের মধ্যে সমস্ত নবীদেরকে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মিটিংটা করেছেন, এই মাহফিলটা করেছেন। সুবহানাল্লাহ। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সেই দিনটাকে স্মরণ করো যেই দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আমি মাহফিল করেছি। সুবহানাল্লাহ। সর্বপ্রথম মাহফিল করেছে কে? আল্লাহ সর্বপ্রথম মাহফিল করেছেন দুই হাজার আঠারো সালে না, আঠারো সালে না, এই মাহফিলটা হয়েছে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন বছর আগে আলমে আরোহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়াতে আগমন উপলক্ষে প্রথম মাহফিল আল্লাহ পাক করেছেন। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সেই দিনটাকে তোমরা স্মরণ করো। সূরা আলে ইমরান আয়াত নম্বর একাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, সমস্ত সমস্ত নবীদের রুহগুলাকে আমি একত্রিত করেছিলাম আলমে আরোহার মধ্যে। সমস্ত নবীদের এক লক্ষ চব্বিশ হাজার নবীদের রুহু একত্রিত করে আমি ভাষণ দিয়েছিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেদিন ছিলেন বক্তা, আর এক লক্ষ চব্বিশ হাজার নবীদের রুহু মুবারক ছিল সেদিন শ্রোতা। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, সেই দিনটাকে স্মরণ করো যেদিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে প্রথম মাহফিল করে নবীদের থেকে মিসাক নিয়েছিলাম, ওয়াদা নিয়েছিলাম, অঙ্গীকার নিয়েছি আমি। আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, ওই দিন আমি নবীদেরকে বললাম, এই এই সমস্ত নবীরা শোনো, ভালো করে শোনো, মনোযোগ দিয়ে শোনো, তোমরা যখন দুনিয়াতে যাবে তোমাদেরকে আমি কিতাব দিব, হিকমত দিব, এলেম দিব, প্রজ্ঞা দিব, জ্ঞান দিব, শরীয়ত দিব, মারিফত দিব, তরিকত দিব, হাকিকত দিব, এগুলো তোমরা প্রচার করবে। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অবশেষে এক লক্ষ এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীর পরে আমি আখিরি নবী আখিরি নবী খাতামুন নাবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে পাঠাবো। এই দুনিয়াতে আমি সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। মুসাদ্দিকুল লিমা মাআকুম, উনি কেন আসবে জানো? তোমাদেরকে সত্যায়ন করার জন্য। দুনিয়াতে আমরা কাগজপত্র সার্টিফিকেট অ্যাটাস্টেড করি ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমি সর্বশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো তোমাদেরকে সত্যায়ন করার জন্য। মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা দুনিয়ার মধ্যে সঠিকভাবে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত, দুনিয়ার মধ্যে শরীয়তের বিধিবিধান, আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে পালন করেছো কিনা, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো তোমাদেরকে সত্যায়ন করার জন্য। মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, এই তোমাদেরকে অবশ্যই আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে। আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে হবে। তোমাদের কোন উম্মত, সেই আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তোমাদের কোন উম্মত যদি ওই মুহূর্তে বেঁচে থাকে, লাতুমিনুন্না বিহি, অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। ওয়ালা তানসুরুন্নাহু, অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে হবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। এই আমি যে এতক্ষণ বক্তব্য রাখলাম, এই সমস্ত নবীদের রুহুগুলা শোনো, এতক্ষণ যে আমি বক্তব্য রাখলাম, তোমরা কি মেনে নিয়েছো? তোমরা কি মেনেছো? তোমরা কি গ্রহণ করেছো? অলু আকরারনা, তখন তারা সবাই বলল হ্যাঁ মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম। নারে তাকবীর, নারে রিসালাত। ওই দিন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ওই দিন মেনে নিয়েছে, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে তখন আমাদের শরীয়ত চলবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসবে আমাদেরকে আর অনুসরণ করতে হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আসবে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআন অনুযায়ী তারা চলতে হবে। কলু আকরারনা, ওই দিন সব নবীরা ওই দিন স্বীকার করেছে যে আজকের ওয়াদা, আজকের মিসাক, আজকের অঙ্গীকার আমরা মেনে নিলাম, মেনে নিলাম। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আজকে যে সমস্ত নবীরা ওয়াদা দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে অন্য কোন নবীকে আর মানা যাবে না, অন্য কোন নবীর শরীয়ত চলবে না, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে। ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী হিসাবে রয়ে গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনেক ভালোবাসি, কি ভালোবাসি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দুনিয়ার একটা উদাহরণ দেখেন, একজন স্বামী যদি তার স্ত্রীকে মুখে ভালোবাসে, এই স্ত্রী আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কিন্তু স্ত্রীর খাওয়া দাওয়া, স্ত্রীর স্নো পাউডার, স্ত্রীর কাপড় চোপড়, থ্রি পিস, এরপরে ব্লাউজ, শাড়ি যা আছে এগুলো কিছুই দেয় না, কিচ্ছু দেয় না। আর ওই স্বামী যদি বারবার এসে বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এটা কি প্রকৃত ভালোবাসা হবে? এটা প্রকৃত ভালোবাসা হবে না। আমরাও যদি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু দাঁড়িয়ে রাখলাম না। আমিও নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না। নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি বলে মুখে প্রকাশ করে, কিন্তু সিগারেট খাইলাম, গাঁজা খাইলাম, নাউজুবিল্লাহ বলেন, নবীকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু তাস খেললাম, জুয়া খেললাম, এটা কি প্রকৃত ভালোবাসা হবে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, যদি তোমরা প্রকৃত আল্লাহ প্রেমিক হতে চাও, আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাও, যদি তোমরা প্রকৃত আল্লাহর ওলি হতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবেসে আল্লাহর ওলি বানিয়ে ফেলবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন মহা ক্ষমাশীল, তিনি দয়ালু। পেয়ারে হাজরিন, এটাই হলো আমাদের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখে ভালোবাসি বললে চলবে না, আমাদের সুদ ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে এমন কিছু মানুষ উঠবে, তারা শুধু শয়তানে ধরলে, জিনে ধরলে যেরকম মানুষ লাফালাফি করে এরকম করবে। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এখানে সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে সুদ খায়, সুদের লেনদেন করে, এরা হাসরের ময়দানে কিভাবে উঠবে? একটা মানুষকে ভূতে ধরলে, জিনে ধরলে, দেও দানবে ধরলে যেরকম লাফায়, আল্লাহ পাক বলে মনে হয় যেন তাকে শয়তানে ধরেছে, এইভাবে শুধু হাসরের ময়দানে লাফাইতে থাকবে। কারণ তাদের অপরাধ হলো যে দুনিয়ার মধ্যে তারা বলতো সুদ তো ব্যবসার মতোই, অথচ আল্লাহ পাক বলেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। এই সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা শোনার পরে কেউ যদি সুদ ছাড়ি দেয়, তাহলে তারে আর খারাপ বলিও না, তারে আর তিরস্কারি করিও না, তারে আর মস্কারি করিও না, তারে আর অপমান করিও না, তার ব্যাপারে আল্লাহর উপরে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। তবে ওমান আদা ফাউলাইকা সুহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, কেউ সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের ওয়াজ শোনার পরে যদি সুদ না ছাড়ে, আবার যদি আগামী দিন থেকে সুদের কারবার করে, আবার যদি কিস্তি লয়, আবার যদি কিস্তি নেয়, আবার যদি সুদের কারবার করে, ওমান আদা ফাউলাইকা সুহাবুন নার হুম ফিহা খালিদুন, জেনে রাখো তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাবে। এই জাহান্নাম থেকে আর কখনো তাদেরকে উঠানো হবে না। পেয়ারে হাজরিন, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। আমাদের যাদের মেয়ে উপযুক্ত হয়েছে তাদেরকে পর্দায় ঢুকাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা মেয়ে যদি পালন করো একটা জান্নাত। এক সাহাবী জানাই বলতেছে আমার দুইটা মেয়ে দুইটা জান্নাত। আর এক সাহাবী বলতে হুজুর আমার তো তিনটা মেয়ে, তোমার তিনটা জান্নাত। আর এক সাহাবী বলতে হুজুর আমার তো চারটা মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার চারটা জান্নাত। সুবহানাল্লাহ। তবে এটা শর্ত হলো স্বামীর হাতে তুলে দেওয়া পর্যন্ত সে যেন জেনা ব্যভিচার না করে। স্বামীর হাতে তুলে দেওয়া পর্যন্ত, এই আঠারো বছর পর্যন্ত, এই বাইশ বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত, তার বিয়ে দেওয়া পর্যন্ত আপনি পর্দায় রাখতে হবে, সে যেন কোনো পাপাচার করতে না পারে। সুবহানাল্লাহ বলেন।
পেয়ারা হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা তোমাদের পর্দার আড়ালে থাকো, পর্দার মধ্যে থেকে দুনিয়ার সব কাজ করো, সমস্যা নাই। তোমরা জেনা ব্যভিচারে লিপ্ত হইও না, বেপর্দা করিও না, এবং জাহিলি যুগের নারীদের মতো তোমরা বের হইও না। তাহলে নবীকে প্রকৃত ভালোবাসা, নবীকে আমরা ভালোবাসি ভালোবাসি, এটার প্রমাণ দিতে হবে আমাদের কাছে। আগামী দিন থেকে আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে পর্দায় রাখবো, পর্দা রাখার ব্যবস্থা করব। কি রাজি আছেন সবাই? এরপরে এখন পর্যন্ত আমরা যারা সুদের সাথে জড়িত আছি, এই আজকে রাত্রেই এক্ষুনি আমি কি করতে হবে, এরাদা করতে হবে, ইচ্ছা করতে হবে, এই সুদের সাথে আর কখনো আমরা জড়িত হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের মধ্যে পাথর বেঁধেছেন ভাই, পাথর। তিরিশ দিন পর্যন্ত উনি খায় নাই, আলী রাদিয়াল্লাহু আনহু খায় নাই, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা খায় নাই, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খায় নাই। তিরিশ দিন পর্যন্ত, এক মাস পর্যন্ত পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন যেন খিদা না লাগে। এরপরে সুদে টাকা নেয় নাই, এরপরে কিস্তিতে টাকা নেয় নাই। ওই মক্কা শরীফে অসংখ্য অগণিত সুদের কারবার করত, সুদের ছড়াছড়ি ছিল। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ অনেক মানুষ তখন সুদের কারবার করত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিন পর্যন্ত খায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের টাকা নেয় নাই। আমরা সেই নবীর শাফাআত দাবি করে, সেই নবীর হাতের কাউসার আমরা দাবি করে, সেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। অতএব সেই নবীর অনুসরণ করা ছাড়া এই শাফাআত পাওয়া যাবে না, সেই নবীর আদর্শ পালন ছাড়া এই শাফাআত পাওয়া যাবে না, কাউসার পাওয়া যাবে না। পেয়ারা হাজরিন, এই জন্য আমাদের সর্বশেষ কথা হলো আমাদের প্রকৃত ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমার কাজে কর্মে দেখাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।